ছোট ছোট মাছ।
তোমার মাছ নিয়ে যাও না, ফেলে দেবো কিন্তু।
আরে ফেলে দাও তাহলে, তাহলে তাহলে।
ফেলে দাও, ফেলে দাও।
অনু, এ অনু, এ তোমার জন্য মাছ এনেছি।
কি হলো? এগুলো কি?
এ মাছ কি সুন্দর সুন্দর মাছ দেখো, এ নাও।
এই কটা মাছ এনেছো, এই কটা মাছে কি সবার হবে নাকি?
কি হবে মানে?
আরো লাগবে তো।
আরে এটা
আরে বাবা, একজনেরই তো এই মাছটা লাগবে।
আরে পাগল নাকি তুমি?
কি পাগলের পা আবার গোল নাকি?
হ্যাঁ, এগুলো খাবার মাছ নাকি?
পা আবার গোল হয় নাকি? খাওয়ারই তো মাছ।
হ্যাঁ এগুলো তো
দাঁড়াও, ঝিঙে আছে ফ্রিজে, ঝিঙে দিয়ে ঝোল করলেও তো হবে না, মানুষজন আমরা তো পাঁচজন, মাছ তো চারটে।
হ্যাঁ বুদ্ধু, হ্যাঁ বুদ্ধু। হ্যাঁ এটা এটা কি হলো তো?
কি বুদ্ধু মাছ?
এটা না গো, শোনো আমার কথা ব্যাং।
বলো বলো,
আরে এটা রঙিন মাছ তো, এটা রঙিন মাছ, পোষার মাছ।
অন্যরকম টেস্ট নাকি?
এ পাগল নাকি রে ভাই?
তাহলে
হ্যাঁ এ তুমি কি গোলপিস মাছ, তারপরে এইসব মাছের নাম শোনো নাই নাকি রঙিন মাছের?
না না, খাই মাছ তো খাই, আবার গোলফিশ মোলফিশ কি?
হ্যাঁ দেখো নাই নাকি? আরে না গো পাগল, এগুলো রান্না করে না, এইগুলো অ্যাকোয়ারিয়ামের মধ্যে সেই পাথর, তারপরে তোমার জল খুব সুন্দর ভাবে সাজিয়ে ওইটা ঘরে রাখে।
তাহলে কি ঘরে রাখে? ঘরে পাগল আছে নাকি?
হ্যাঁ
ঘরে মানুষের পূজা পাঠ করে কি মাছ ফাছ পোষে নাকি আবার কেউ?
তুমি কি দেখো নি লোকের বাড়িটা? হ্যাঁ বলো,
হ্যাঁ চুপ করো তুমি। মাছ ফাছ কি আবার ঘরে রাখে নাকি?
তুমি কি এত তুমি কি দিদিন গায়ে হয়ে আছো নাকি?
ঘরে
হ্যাঁ
তুমি চুপ করো, মাছ ফাছ ঘরে কেউ রাখে নাকি? আর মাছ কেউ পোষে না তো আমি প্রথম শুনছি, মাছ তো খায়।
আরে পাগল নাকি, এটা রঙিন মাছ গো, পোষার মাছই। তুমি কি কিছু জানো না নাকি? হ্যাঁ হ্যাঁ এটা এটা রঙিন মাছ, আবার খাবার এনেছি এই রঙিন মাছের, আবার অ্যাকুয়ারিয়াম আনবো কয়েকদিন পরে, পুষবো এগুলো।
হ্যাঁ তুমি জানো না, বলো তুমি জানো না, পাগল হয়ে গেছো নাকি? না না, এসব ঘরে হবে না, ধরো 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 ধরো,
এই না, আরে না রে বাবা, এগুলো রঙিন মাছ, পোষার মাছ।
তুমি ধরো, পুকুরে ছেড়ে দিয়ে আসো, নাহলে কিন্তু আমি তরকার ঝিঙে আলু দিয়ে ঝোল করবো। এই মাছ ঝিঙে আলু দিয়ে ঝোল।
এ পাগল হয়ে গেছো নাকি তুমি? হ্যাঁ
তাহলে ধরো ধরো, সারা ঘর আষ্টানি হচ্ছে।
এই শালা মাথা ফাতা খারাপ আছে নাকি তোমার? আরে বাবা এগুলো অ্যাকোয়ারিয়ামে রাখে খুব সুন্দর করে, লোকের বাড়িতে দেখোনি সব? তুমি কি কারোর বাড়ি যাওনি নাকি?
কি কারোর বাড়ি যাওনি নাকি?
এই এই তুমি কি হ্যাবলা, এই হ্যাবলা তুমি?
না না, ঘরে এইসব কোনো পোষা হবে না। আমি প্রথম শুনছি ঘরে নাকি মাছ পোষে, এটা কোনো কথা হলো?
হ্যাঁ দেখো কি সুন্দর সুন্দর মাছগুলো, দেখো একবার, এই দেখো কি সুন্দর মাছগুলো দেখেছো?
সাইজ গুলো মোটামুটি ভালোই, ঝিঙে আলু দিয়ে ঝোল হবে, ঝিঙে দিয়ে কিন্তু ঝোল হবে।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর সুন্দর, হ্যাঁ খুব সুন্দর মাছগুলো দেখো, ওগুলো পুষবো বলো, এগুলো ছোট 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 মাছ।
হ্যাঁ না, কোনো পোষা পোষা হবে না, তাহলে বেরো, নিয়ে যাও তোমার মাছ নিয়ে যাও না, ফেলে দেবো কিন্তু।
আরে ফেলে দাও তাহলে, তাহলে ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, মরে যাবে, ফেলে দাও।
ফেলে দাও, ফেলে দেবো। ফেলে দিলে তো আমার ঘর পুরো আষ্টানি হবে, আমাকেই বুঝতে হবে।
তাহলে তুমি বলছো কেন এগুলো পোষার মাছ, তুমি এগুলো রাখো।
রান্না যখন করতে দেবে না তাহলে পুকুরে ছেড়ে দিয়ে এসে যাও।
এই দেখো মাছের আবার ওষুধ এনেছি, দেখো দেখেছো?
ও বাবা, আমি ওষুধ খাইতে পারি না, মাছে নাকি ওষুধ খাবে।
হ্যাঁ হ্যাঁ মাছের জন্য ওষুধ এনেছি, দেখেছো? তাহলে
কেমন আষ্টানি গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, তোমার গা দিয়ে গন্ধ বেরোচ্ছে ওটা।
কি সত্যি সত্যি এগুলো পোষে নাকি কেউ?
হ্যাঁ, এগুলো পুষবো।
এগুলো বড় হয়?
দেখো কি সুন্দর সুন্দর, দেখো কি সুন্দর চুনু, দেখো চুনু, এই দেখো।
মা, এগুলো আবার পোষে? এগুলো বড় হয়?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওই যে কেঁচো আছে, তারপর ড্রাই ফ্রুট, ওগুলো খায়।
এগুলো কি খায়? সে যাই হোক, আমি এই দেখো পায়খানা পায়খানা করছে, ইস ভাল লাগে না।
হ্যাঁ গো, তো কি হয়েছে? ওরা তো
না না, আমি না না আমি ঘরে এইসব রাখবো না।
অ্যাকোয়ারিয়ামের মধ্যে থাকবে, ও কি হয়েছে?
না না, যাই হোক, ঘরে পুজো পাঠ হয়, আষ্টা নিয়ে আমি করবো না।
আরে পাগল, থাক না, কি হয়েছে?
না, তুমি
এমন আমাদের নতুন অতিথি, থাক না বাবা, থাক না, প্লিজ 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 প্লিজ।
আমার যেন কে অতিথি আপ্যায়ন করে, আমি মাছের অতিথি আপ্যায়ন করব।
ও ছুনু, ও ছুনু, ও ছুনু, প্লিজ প্লিজ প্লিজ, থাক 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 ছুনু, থাক, না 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 না, তুই থাক থাক।
না না না, তুমি ধরো, না না, তুমি ধরো, তুমি নিয়ে যাও, তুমি পুকুরে ফেলে দিয়ে আসো, যাও।
এগুলো এগুলো নাম দাও না, নাম দাও। খুব সুন্দর সুন্দর, দেখো দেখো কি সুন্দর সুন্দর, দেখো ছোট ছোট বাচ্চা বাচ্চা মাছ।
হ্যাঁ, না না, কোনো নাম ফাম না, তুমি যাও, নিয়ে যাও, আমার ভালো লাগছে না।
না না, তুমি
না না, আমি যেটা বলছি সেটা বোঝার চেষ্টা করো।
না না, তুমি এটা পোষবা, তোমার জন্য এনেছি, তোমার গিফট দেবো বলে আনছি।
মাছ আবার কেউ কাউকে গিফট দেয় না।
হ্যাঁ হ্যাঁ, তোমার সারপ্রাইজ করার জন্য এনেছি।
হ্যাঁ, বকা চুপ করো তুমি, এই ঘরে ঘরে এইসব হবে না।
হ্যাঁ, তোমার জন্য এনেছি এটা।
আবার এই কালো কালো কালারের মাছ, বাবা
হ্যাঁ, কালো রঙিন রঙিন, দেখো।
চোখগুলো তো না, চোখ যেন না হেডলাইট।
হ্যাঁ, হেডলাইট দেখো, হেডলাইট, হেডলাইট কি ওটা এগুলো।
হ্যাঁ দেখো কিভাবে চোখগুলো বেরিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখো চোখগুলো করে বড় বড়।
চাঙ্কু মাঙ্কু টাকলু পাকলু,
এই সাবাস, কি নাম গো? চাঙ্কু মাঙ্কু,
চাঙ্কু মাঙ্কু টাকলু পাকলু।
চাকলু মাকলু, তাই তো?
হ্যাঁ, চাকলু পাকলু টাকলু মাকলু।
এই সাবাস, চাকলু পাকলু মাছের নাম হয় নাকি আবার?
হ্যাঁ,
আরে বাবা রে বাবা, ঠিক আছে, এগুলো অ্যাকোয়ারিয়াম নিয়ে আসবো, তারপরে রাখবো, ঠিক আছে?
কোথায় রাখবে এগুলো তাহলে? এখন তাহলে
এখন বালতিতে, বালতিতে রাখবো, বালতিতে।
না, এখানেই থাক, এখানে সাজানো থাকলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাগছে দেখো।